আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো একটা ভিডিও। আপনার ইন্টারনেট চলবে ঝড়ের গতিতে এবং আপনার ফোনে যে ফালতু অ্যাডভার্টাইজমেন্ট আসে এগুলো আর আসবে না। আপনার শিশুর হাতে যখন আপনার ফোনটা দেন তখন অ্যাডাল্ট যে অ্যাডভার্টাইজমেন্টগুলো আসে সেগুলোও আসবে না। চলুন তাহলে কীভাবে বন্ধ করা যাক। এর জন্য আপনার যে কাজটি করতে হবে, আমার চ্যানেলটা একটা ফলো দিতে হবে, একটা সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক, একটা শেয়ার। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার যে যে কাজটি করতে হবে, আমি কিছু লিঙ্ক এখানে সেভ করে রেখেছি এবং আপনারা চাইলে আমার টিকটক বায়োতে লিঙ্ক আছে আমার টেলিগ্রামের, আমার ফেসবুক বায়োতে আমার টেলিগ্রামের লিঙ্ক আছে, ফেসবুকেও আপনি ডিসক্রিপশনের ভিতরে পেয়ে যাবেন আমার টেলিগ্রামের লিঙ্ক। এখানে দেখেন আমি ডিএনএসগুলো দিয়ে দিয়েছি। এটা আপনারা কিভাবে সেট আপ করবেন চলুন শুরু করা যাক প্রসেস। প্রথমে দেখেন এখানে লেখা রয়েছে, প্রথমে আপনি এখানে লেখেন সিকিউর, দ্রুত ও অ্যাডবিহীন ব্রাউজিংয়ের জন্য এই ডিএনএসটা আপনি ব্যবহার করেন। এই দেখেন এখানে যতগুলো আছে এখানে সব সিস্টেমগুলো রয়েছে। তো আমি কিভাবে এটা ইউজ করব আমি আপনাদের দেখাই। এটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি ফোনের সেটিং অপশনে যাব। ফোনটা সেটিং অপশন যে সেটিং বারের ভিতরে যে লিখব ডিএনএস, ব্যাস উপরে চলে আসছে এই প্রাইভেট ডিএনএস। এটার পরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন নিচেই লেখা রয়েছে প্রোভাইড হোস্ট নেম, এটার পরে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে ডিএনএসটা কপি করে নিয়ে আসছি এখানে দিয়ে দেবো। হ্যাঁ, এখানে এইচটিটিপিটা কেটে দিতে হবে, এটা ওকে করে দিবেন। আপনার কাজ এটা শেষ। এটা যখন আপনি কাজটা করবেন তখন কি হবে, আপনি যখন ইন্টারনেট ইউজ করবেন তখন আপনার ইন্টারনেট চলবে ঝড়ের গতিতে। দেখেন আপনার ইন্টারনেট এমনিতে আমি যেখানে ইন্টারনেট ইউজ করি এখানে অনেক স্পিড কম। দেখেন আমি যেটাই প্লে করব একটু ঘুরবে না, সাথে সাথে প্লে হয়ে যাবে। এটা হচ্ছে আর অ্যাড তো আসবে না। দেখেন আমি যে ইউটিউবে অ্যাড দেখতেছি, এগুলো ভিডিও দেখতেছি, এগুলোতে অ্যাড আসবে না। এরপরে দ্বিতীয় যে লিঙ্কটা রয়েছে এখানে লেখা রয়েছে অ্যাড ব্লক ভালো স্পিড, এই যে এটা আপনি সেম প্রসেস। এখানে তিন নম্বর আছে Google DNS. গুগলের ডিএনএস অনেক ভালো স্টেবল, পরিবার বা শিশুদের জন্য কন্টেন্টের জন্য আপনি ডিএনএস এই যে নিচের এর ইউজ করবেন। এরপরে দেখেন এখানে একটা করে সিস্টেম, হ্যাঁ এটা যদি আপনি ইউজ করেন তাহলে ম্যালওয়্যার বা ফিশিং ব্লক করে দিবে, আপনার সিকিউর করে দেবে। এটার সিকিউরিটি, এটা যদি আপনি দেন আপনার ফোনটা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে। তাহলে চলুন আমরা শুরু করি।